স্টার্ট দাও, করিনি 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 করিনি।
পান্ডে।
ও এবার এবার Hello everyone, welcome back to J&G vlog channel.
Hello everyone, welcome back to our J&G vlog channel.
তো অনেকদিন পর আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি।
তো আমরা
তো আমাদের লুকটা দেখে হয়তো বুঝতে পারছো যে কিছু আমরা শুট করব।
কোনো ডান্সের ভিডিও হচ্ছে,
তো সেটা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো বিহুরে লগনটা আমরা করব। তো দেখো আমাদের লুকটা কেমন হয়েছে, ফুল লুকটা দেখাবো একটু পরে। আর দেখো এখন আলতা মেহেন্দি লাগানো হয়নি, এখন আমরা রেডি হয়নি পুরোপুরি।
ওটা যেতে যেতে লাগিয়ে নেব।
হ্যাঁ, তো দেখো কেমন লাগছে আমাদেরকে। তো আমরা লুকটা আজকে দিয়েছি গ্রামের লুক। তো জানি না হয়েছে কি না, তো যাই হোক যতটা পেরেছি দিয়েছি। আর এই যে আমি গঙ্গা, আর এই যে আরেকজন সুন্দরী। তো আমরা আজকে তিনজনেই করবো কভার ডান্সটা। তো চল কিছু একটা বল তোরাও,
বাহ, আমাকে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না?
তোমরা কমেন্টে জানাও কাকে বেশি সুন্দর লাগছে। তো আজকে আমরা বিহাইন্ড the সিনটা দেখাবো তোমাদেরকে, আমরা কিভাবে শুট করব। তো আমাদের একটা ভাই আসবে, শুট করে দেবে। তো চলো বেশি কথা বলছি না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ব্লগটা লাস্ট অবধি দেখো কিন্তু। আর আমাদের
আমরা কিভাবে শুট করছি সেটাও দেখবে।
হ্যাঁ, আর আমাদের বিহুরের লগনের ডান্সটা কেমন হয় নিশ্চয়ই জানাবে। তাহলে দেখো আমাদের চ্যানেলে চোখ রাখো, ডান্সটা দেখতে পাবে। চ্যানেলটা তার আগে সাবস্ক্রাইব। তো চলো দেখতে থাকো। এই যে এখনো ইয়ে চলছে, আমাদের আলতা পড়ছে, রেডি হয়নি, আমার ভাইটা আসেনি এখনো, সেই জন্য এরা এখন আলতা পড়ছে। আমিও পরবো, আমারও হাত খালি। এই দেখো বেসো ভালো করে করবি তো নাচটা?
গরম লাগছে একদম।
হ্যাঁ পান্ডে, একদম। আর যদি না করেছিস দেখ। বাবু তুমি যাবে?
করতে যাচ্ছে আর কি বলিস না করে।
তোমাকে নিয়ে যাবো না। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো গাইজ আমরা এই যে আলতা লাগাচ্ছি, আলতা লাগাতে যে দেখতে পাচ্ছ গাইজ কতটা পড়ে গেল। মার কাছে অনেক বোকা নিয়েও খেলাম তার জন্য। তো এখন একটা হাতে লাগানো হয়েছে, একটা হাতে এই হাতে লাগাইনি এখন।
এটুকু আমাকে দেখা।
দেখছি, হ্যাঁ একটু পান্ডেকেও দেখে নাও তোমরা।
নটাঙ্কি গুলো কম করতে হবে।
এ আমাকে ডান হাতে লাগিয়ে দে না। তো আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। ভাই গেল।
যাচ্ছি, টোটো করে যাবো। আমাকে কেমন লাগছে বলতো?
ভালোই তো লাগছে রে।
তোকে বলেছে বেশি প্রিটি লাগছে।
টোটো পাইনি, হাঁটতে হাঁটতে যাচ্ছি।
এখন বাজছে তোমার 1:30 বাজছে, দেখি কটায় শেষ হয় আমাদের।
আর বৃষ্টি যেন না আসে, নাহলে সব নষ্ট ফষ্ট হয়ে যাবে।
তো গাইজ আমরা যেখানে ভিডিও বানাবো আমরা এসে গেছি। এই যে লোকেশনটা, এটা হচ্ছে ভাইটা আসেনি, ভাইটা আসছে, তো ওই জন্য আমরা ওয়েট করছি। তো এই যে দেখতে পাচ্ছ একটু গ্রাম গ্রামে পরিবেশটা আছে, দেখতে পাচ্ছ। খুব এক্সাইটেড, বাট এখনো আসছে না, তো বলে বড্ড বোর লাগছে, মেকআপ গুলো চলে যাচ্ছে।
এক্সাইটমেন্ট শেষ, এক্সাইটমেন্ট শেষ।
ও এটাই ওইদিকে ভিডিও বানাতে যখন ওয়েট করতে হয় না তখন মনে হয় আর বানাবো না।
আমাদের ক্যামেরা চলে এসছে, ভাইটাও চলে এসছে, ওই যে আসছে পেছনে।
তো আমরা
তো শুরু করি, চলো দেখতেই পাবে টুকু টুকু করে।
সামনেটা চলে, এই তো এখানে রুমটাতে চল।
হ্যাঁ এগুলো বল, এই রুমটার কাছে ভালো হবে।
তো চলো আমরা ভিডিওটা এবার শুরু করছি, কেন অনেক অনেক লেট হয়ে গেল।
আরে কোথায় গেল?
তো চলো দেখতেই থাকো আমাদের ভিডিওটা। হ্যাঁ তুই নিজে দৌড়াবি
জোরে দাও তাহলে সারা তো বুঝাবে না।
পান্ডে স্যার। তো আমাদের ফার্স্ট ভিডিও যমুনাকে দিয়ে শুরু হলো। পান্ডে ও পুরো ফুর্তি দিয়ে ডান্স করতে করতে লেটার পেয়েছিস। স্যার বড় প্রবলেম করছে রে, উঠা বসা বসে প্রবলেম।
বিটের লিখে এলো নাকি দাঁড়িয়ে।
চল আমরা দেখবো।
আরে যেমন আমাকে দেখছিস। হ্যাঁ
ঠিক আছে, হইলে স্টার্ট দাদা। করিনি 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 করিনি।
কি হলো আর কি বলবো, ক্যামেরা ফাস্ট করতে করতে ক্যামেরাটা এমন খারাপ হয়ে গেল, বাস অনেক হচ্ছে না, মুড খারাপ। তারপর আবার রোদ দিচ্ছে না, ফোনে ভাবলাম করব, অর্ধেক শুট হয়েছে, অর্ধেক বাকি আছে, ভাল লাগছে না।
অর্ধেক শুট হয়েছে, অর্ধেক বাকি আছে, দেখা যাক কি হয়।
দেখা যাক কি করি ভিডিওটাকে এবার। সবার মুড পান্ডে ভাল লাগছে আমার। তো গাইজ ভিডিও করে আমরা এসে গেছি। ওয়েদার ভালো ছিল না, ফুল ভিডিও করতে একদম পারিনি। তো যতটুকু পেরেছি ওটা তোমাদের কাছে শেয়ার করব। তো আমাদের ভিডিওটা দেখবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো চলো আজকের মতো এখানে শেষ করি, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।